তুমি চলে যাও, তবুও আমি অপেক্ষায় থাকি। একটা বার ফিরে আসবো, শুনবো বলে। তুমি কোনো কথা না বলেই হারিয়ে গেলে, আর আমি আজও প্রতিটি নীরবতায় তোমাকেই খুঁজি। তুমি বুঝলে না আমার হাসির আড়ালে লুকানো কান্নাগুলো, আমার চোখের নিচের কালো ছায়া, যা প্রতিটি রাত জেগে কাটানোর সাক্ষী হয়ে দাঁড়ায়। তুমি কাঁদাও না, তবু আমার চোখ বৃষ্টিভেজা জানালা হয়ে ওঠে। তুমি বলো না কিছুই, তবু বুক ফেটে যেতে চায় প্রতিটি নিঃশ্বাসে। তুমি পাশে থাকো না, তবু আমার প্রতিটি স্বপ্নে, প্রতিটি ব্যথায় তুমি জড়িয়ে থাকো। আমি তো শুধু ভালোবেসেছিলাম, না কোনো শর্তে, না কোনো প্রতিদানে। তবুও শাস্তি পেলাম এমন এক নিঃশেষ জীবনের, যেখানে প্রতিটি মুহূর্তে মনে হয় আমি যেন তোমার স্মৃতির কারাগারে বন্দী এক কয়েদি। তোমার একটুখানি অবহেলা আমার সমস্ত অস্তিত্বকে ধুলায় মিশিয়ে দেয়। আমি শক্ত হতে পারি না আর, কারণ আমি আজও সে ভাঙা মানুষ যে একদিন তোমাতে নিজেকে হারিয়ে ফেলেছিল। তুমি চলে যাওয়ার পরও তোমার পায়ের শব্দ এখনো আমার কানে বাজে, তোমার শেষবার তাকানোটা এখনো চোখে ভাসে। ভেবো না আমি ভুলে গেছি, আমি আজও আটকে আছি সেই রাতটার নিচে, যেদিন তুমি বললে আমার আর আশা হবে না। ধ্বংসের শেষ প্রান্তেও আমি ভালোবাসি শুধুই তোমাকে, তোমার একটুখানি ভালোবাসার ভিক্ষায় বাঁচি। ভেবো না তুমি চলে গেছো, তুমি আমার শিরা উপশিরা জুড়ে বেঁচে আছো, আজও প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি দুঃস্বপ্নে।